দুর্গাপুরের অভিজাত এলাকা হিসেবে পরিচিত Bidhan Nagar, কিন্তু সেখানকার 900 মোড়ে গেলে আর অভিজাত এলাকা বলে মনে হবে না। এই মোড়ের কাছেই দিনের পর দিন জমছে নোংরা আবর্জনা স্তূপ। আগে এখানে একটি কন্টেনার ছিল, কিন্তু নিয়মিত সাফ না হওয়ায় দুর্গন্ধে ভরে যেত এলাকা। স্থানীয়দের কাছে অভিযোগ পেয়ে সেই কন্টেনার সরিয়ে নেয় দুর্গাপুর নগর নিগম। তারপর থেকে লোকজন আবর্জনা সেই ফাঁকা জায়গাতেই ফেলতে শুরু করে। আবর্জনার পরিমাণ বাড়তে বাড়তে উঠে আসছে রাস্তার ওপর। প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য Rakhi Tiwari. কবে কাজ হয় এখন সেটাই দেখার।
এই নোংরার সমস্যা এটাই। আর এই আগে একটা বক্স ছিল এখানে, বড় একটা DMC তে একটা বক্স ছিল, বক্সটা অনেকদিন ছিল, তারপরে লোকে এই ময়লা ফলে ফেলতো, এই মাঝে মাঝে DMC গাড়িগুলো আসতো, এসে ওরা নিয়ে যেত। এরপরে বক্সটাও নাই, আর কোথায় ফেলবে, লাস্টে এখানেই ফেলছে। যখন এখানে জমে যায়, দুর্গন্ধ বেরোয়, ওরা এসে মাঝে মাঝে নিয়ে যায়। এই কিন্তু হ্যাঁ, রাস্তাঘাটে লোক আসা যাওয়া হয়, অনেক গন্ধ বেরোয়, অনেক অসুবিধাও হয়।
বক্সটা নিয়ে গেল কেন?
এবার যাদের কে নিয়েছে তাই না, কে নিয়েছে তা তাই না বলতে পারবো না। বক্স ছিল, এখন বক্স নাই,
এখন নোংরা ফেলার কোনো জায়গা নেই,
না জায়গা নেই এখানে। আর বক্স কোথায় ফেলবে, এখানে ফেলছে।
খালি জায়গাতেই নোংরা।
হ্যাঁ, আর কোথায় ফেলে, আমাদের এই অঞ্চলে কোনো নোংরা ফেলার জায়গা নাই।
নোংরা পড়ার জন্য কতটা অসুবিধার মধ্যে পড়তে হয়?
এবার বসে তো অনেকে পড়তে হয়, আমাদের এখানে সবারই পড়তে হয়, আমি তো এখানে নয়, সবাই আছে, সবারই গন্ধ ভোগ করতে হয়।
কি চান?
এটা হ্যাঁ, যে জায়গাটা পরিষ্কার হোক, ভালো একটা ভালো সুস্থ জায়গা হোক, তোমার একটা ভালো একটা বক্স করুক, এটাই চাই। মানুষের যে কারণ এটা মেন রোড, এখানে অনেক ভালো মানুষ আসা যাওয়া করে, ভালো মন্দ মানুষ আসা যাওয়া করে, সবাই ওই গন্ধটা ভুগতে হয়।
আপনার নাম?
আমার বিকাশ দাস।
এখানকার স্থায়ী বাসিন্দা, ব্যবসাদার।
হ্যাঁ, এখানে। হ্যাঁ।
বিধান নগরের 900 মোড়ের কাছে একটি লোহার ডাস্টবিন ছিল, সেই ডাস্টবিনটাতেও নগর নিগমের পক্ষ থেকে তুলে নেওয়া হয়েছে এবং সেখানে সাধারণ মানুষ ওই একই জায়গায় গার্বেজ ফেলছেন, যার ফলে ওই জায়গাটি থেকে পচা দুর্গন্ধ বেরোচ্ছে, মানুষের পথ চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। ইমিডিয়েটলি দুর্গাপুর নগর নিগমের বোর্ড অফ অ্যাডমিনিস্ট্রেটরের আধিকারিকদের কাছে অনুরোধ রাখবো, যারা অবিলম্বে এই ব্যবস্থা দ্রুত গ্রহণ করে মানুষকে ওখান থেকে রিলিফ দেবেন এবং ওখানে পুনরায় যাতে ডাস্টবিনের ব্যবস্থা করা হয় সেই ব্যবস্থার গ্রহণের জন্য আবেদন জানাচ্ছি।
যেটা আপনি বললেন যে 23 নম্বর ওয়ার্ডে নশোর মোড়, আমি দেখছি আমাদের যিনি এসআই আছেন ওনার সাথে আমি কথা বলছি। এবং দেখুন, নোংরাগুলো তো হয়তো মানুষের অসুবিধা হচ্ছে, আপনি বলছেন দোকান যারা আছেন ওখানে যারা, ওনাদেরও অসুবিধা হচ্ছে, কিন্তু নোংরাটা তো আমাদের প্রত্যেকদিন বাড়ি বাড়ি তো এখন কালেকশন হচ্ছে, এবং যদি সেরকম হয় আমাদেরকে দেখতে হবে একটু দোকান যারা আছেন তাদেরকেও একটু আমাদেরকে হেল্প করতে হবে যে নোংরাটা ফেলছে কারা।
পাবলিক তো নিশ্চয়ই ফেলছেন, হয়তো দোকানের কেউ ফেলছেন কি বাড়ির কেউ এসে ফেলে যাচ্ছে। তো আমাদের যখন প্রত্যেক দিন কালেকশন হচ্ছে, ভ্যান দিয়ে কালেকশন হচ্ছে, তো আমার মনে হয় ভ্যানে ফেলাই ভালো নোংরাটা কেন ওখানে, কারণ আমাদের তো বাড়ি বাড়ি প্রত্যেক দিন ভ্যান যাচ্ছে। তাহলে ওনাদের যদি বাড়ি বাড়ি ভ্যান প্রত্যেক দিন না যাচ্ছেন, তাহলে ওনারা আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা ভ্যানের ব্যবস্থা করবো প্রত্যেক দিন। কারণ আমাদের আর কোথাও ডাস্টবিন রাখার আর নিয়মটা নেই, যেহেতু আমাদের বাড়ি বাড়ি কালেকশন, মানে 43টা ওয়ার্ডে প্রত্যেকটা বাড়ি, এমনকি বস্তিতেও শুরু হয়ে গেছে। তো সেখানে ওনারা কোনো ফাঁকা জায়গা থাকলেই আমরা নোংরা ফেলে দেবো, এই মানসিকতা তো আমাদেরকেও চেঞ্জ করতে হবে। যদি ওনাদের কাছে মানে গাড়ি যাচ্ছেন না, ভ্যান যাচ্ছেন না, ওনারা আমাদের সাথে যোগাযোগ করুক। দোকানে যারা আছেন ওনারা একটা কোনো বক্সে নোংরাটা রাখুক, প্রত্যেক দিন আমাদের ভ্যান গিয়ে নোংরাটা তুলবে।